আমরা যদি ঘোষণা দেই, তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না, সেটা জামাত হোক বা ইয়েই হোক।
কার্ডটা ব্যবহার করে নিমকহারামি করতেছ, এই নিমকহারামদের চিহ্নিত করতে হবে। কিছু বলবেন না, খালি চিহ্নিত করে রাখবেন। মাইক দিয়ে দরকার হলে নাম বলে দিবেন যে অমুক অমুকে করতেছে, মোল্লা বাড়ির দুইজন, অমুক বাড়ির তিনজন। তাহলে কেন যাবে? আপনাদের কাছে বিচারের ভার দিয়ে গেলাম, যখন যাবে চেহারার দিকে আপনি তাকাইবেন, এমনি তাকাইবেন কোন ব্যক্তি যাচ্ছে। হজরতপুর থেকে নেতাগো দায়িত্ব এগুলা, তোমাগো দায়িত্ব, যার যার গ্রাম দেখে।
যদি ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুড়ায়া ছারখার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কার ভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি, আমি পরিষ্কার করে বলেছি, কথা আপনি রেকর্ড করে বলে দিতে পারেন, যে দিয়া ইয়েতে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার অসুবিধা নাই, আমি এটা মিন করতেছি। সুতরাং আমাকে যেন অপমানিত না হইতে হয়, আমি যদি অপমানিত হই সে অপমানের শোধ কিন্তু আমি ওইভাবেই নেবো কিন্তু, ঠিক আছে না? আপনারা কি আমার অপমানিত হয়ে দিবেন? তাহলে সবাই কিন্তু 12ই ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবেন, মঞ্জুর হাসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, তারেক রহমানকে সরকার গঠনে সহায়তা করবেন, গুনাইগাঁওবাসীদের সহায়তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতেছে না, কিন্তু আমাদের দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আমরা ভেদাভেদ নেতৃবৃন্দ বসেছি। আমরা স্বাধীনতার পক্ষে লোক, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে লোক, জাতীয়তাবাদী বিএনপি স্বাধীনতার পক্ষে লোক। তাই আমরা বলেছি, ভেদরগঞ্জ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ আমরা নুরুদ্দিন অপুর পক্ষে কাজ করব। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আগামী 12 তারিখের নির্বাচনে মিয়া নুরুদ্দিন অপুকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে।
যদি কোনো বুরকা টুরকা দাড়ি যদি দেওয়া হয়, সন্দেহ হয়, সেখানে ধরে ফেলবেন। আমি বলে দিয়ে যাচ্ছি, আমার 142টা কেন্দ্র কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়ায়। আমি বলছি, নির্দেশ দিয়েছি।
রাখবেন, যারা স্থানীয় জামাতে ভোট করে তাদেরকে চিহ্নিত করে রাখবেন। আমরা তাদের থেকেই সেই জবাবটা আদায় করে নিই। তাদেরকে আমরা, যদি আমাদের ডিস্টার্ব হয়, আমরা তাদেরকে আমার এলাকায় থাকতে দিব না। সেটা হলো আমাদের সাফ কথা। আমাদের বক্তব্য অনেকে রেকর্ড করে, বললেও আমার কিছু সমস্যা নেই। আমরা মতি সাহেব আমার
আজকে জামাতের সরকারি ডাক্তাররা আজকে সরাসরি আজকে জামাতের পক্ষে নির্বাচন করছেন। নির্বাচনের পর ব্যবস্থা নিব ইনশাল্লাহ। ওই সমস্ত ডাক্তারদেরকে চাকরিচ্যুত করব, চাকরি থেকে বহিষ্কার করব।
বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি অফিস ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। ঐক্যবদ্ধ হলে প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে।
বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি অফিস ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। অনেক সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ দেওয়ার সময় নাই। এখন আমাদের দাবি আমরা আদায় করে নিতে হবে।
আপনাদের কাছে অনুরোধ, আমলিগ যেহেতু নাই, আপনারা তো ভোট দেওয়াই লাগবে। আমাদের সাথে আপনারা ভোট করেন, আপনাদের আপাত বিপদ যেটাই হোক সেটা আমরা দেখব। আর আপনারা যদি মনে করেন যে না আমারে আরো সমস্যা আছে, সেটা আমারে বলবেন। আর আপনার দল যখন আসে সেখানে আপনারা আবার দলে চলুন, আমার দুঃখ নেই, আমরা সহকার যাবো দরকার পরে। কিন্তু কোনো কেউ হলে গা ভোটের বাইরে কেউ কোনো কথা কয় না, খালি ভোট চাবেন, ভোট করবেন ধানের শীষে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।